How sweet আপনাকে বলছি না, আমি বলছি how sweet নাটকের কথা। যে নাটকটা আমি ফাইনালি কালকে দেখে ফেলেছি এবং এই নাটকটা কি মুভি নাকি নাটক না ড্রামা সিরিজ কি এই how sweet, এই নিয়ে আজকে কথা বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা দেখছেন সিনে পং বাংলা। তাহলে চলুন শুরু করি। প্রথমে বলতে চাই, এই নাটকটা যে ডাইরেক্ট করেছে সে কিন্তু আমাদের চেনা জানা একটা ডাইরেক্টর Kajal Arefin Ome ভাই, এবং তার কিন্তু বিশেষ অনেক নাটকই আমরা দেখে ফেলেছি এবং তার পপুলার নাটকের ভিতরে ব্যাচেলর পয়েন্ট। আমরা কিন্তু জানি ব্যাচেলর পয়েন্টের সিজন কিন্তু ধাপে ধাপে অলরেডি অনেক অনেক পপুলার হয়ে গেছে, কিন্তু তার কিন্তু এর মাঝেও কিন্তু আরও কিছু নাটক পপুলার হয়েছে, যেরকম ফিমেল ওয়ান টু থ্রি এইসব নাটক কিন্তু আমরা অলরেডি দেখেছি। কি এবং এই How Sweet আমি অলরেডি কালকে পুরোটা দেখেছি, এক থেকে দেড় ঘন্টার ভিতরে এই নাটকটা আমি কমপ্লিট করেছি। কিন্তু কথা হলো জাস্ট এই নাটকে যারা যারা অভিনয় করছে তাদের অভিনয়ের পারফরমেন্সটা কীরকম ছিল যেটা দেখেন, সেটা যদি আমি বলি তাহলে কিন্তু নাটকে যারাই পারফরমেন্স করছে, যারাই অভিনয় করছে, প্রত্যেকটা লোকের অভিনয় অনেক অনেক সুন্দর হয়েছে। বেশিরভাগ আমার কাছে ভালো লেগেছে। যদি কমেডির কথা বলি তাহলে কিন্তু পাবেল ভাই ভালো একটা কমেডির টাইম কিন্তু স্পেন্ড করছে এই নাটকের ভিতরে। যে জায়গায় যে জায়গায় তার কমেডি দেওয়ার দরকার ছিল সে ওই জায়গায় তার কমেডিকে ঢেলে দিয়েছে। আর পাবেল ভাইয়ের কথা কিডনি, সেই নাটকে কিন্তু তার ভালো একটা অভিনয়ের জন্য সে কিন্তু অলরেডি পুরস্কারও পেয়েছে। এখন কথা হলো জাস্ট অপূর্ব ভাইয়ের কথা যদি বলি, অপূর্ব ভাইও মোটামুটি ভালো অভিনয় করছে, যে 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 জায়গার থেকে অভিনয় ভালো সেরা দিয়েছে। কিন্তু এখানে কিছু ঘাটতি আছে। ঘাটতি কি আমি এখন বলছি, দেখেন যদি আমি এখন হিস্টোরি কাহিনীর কথা বলি তাহলে কাহিনীটা একটু বেসিক কাহিনী। এই কাহিনীটা ওরকম একটা হাই লেভেলের কাহিনী না, কিন্তু কাহিনীটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। কিন্তু এই জিনিসটা একটু কাহিনীটা একটু বাড়ানো যেত এবং কাহিনীটা একটু মানে কিছু এলিমেন্ট দেওয়া যেত অথবা কিছু আপনার হিস্টোরি দেওয়া যেত, কিন্তু অলরেডি সে এখানে দেয়নি। এটা বলতে পারলাম না। ডাইরেক্টর যেহেতু বলছিল যে এটা কিন্তু একটা জ্ঞান লেভেলে মোটামুটি ভালো হতে পারে, How Sweet একটু ভালো হতে পারে। আমি যদি কম্পেয়ার করি তার আদার্স কোনো নাটকের সাথে অথবা আদার্স কোনো কাহিনী সংলাপের সাথে, তাহলে কিন্তু অন্যান্য নাটকের কাহিনী অথবা ধরেন সংলাপ এটি মোটামুটি এই নাটকের থেকে পারফরমেন্সটা ভালো, এটাতে আমার কোনো সন্দেহ নাই। কেননা আমি যেহেতু হাই সুইটটা দেখেছি। আচ্ছা, এখন আমি তো হিস্টোরির কথা বললাম, আমি আমি যারা যারা অভিনয় করছে তাদের কথা বললাম। এখন যদি আমি বলি লোকেশনের কথা, হ্যাঁ এটা ঠিক, যারা How Sweet নাটকটা দেখেন নাই তারা অলরেডি দেখবেন, যারা দেখছেন তারা জানেন যে লোকেশনে যে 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 লোকেশনটি দেখাচ্ছে লোকেশনটা আমার কাছে খুব ভালো লাগছে। যে লোকেশনটি কালার গ্রেডিং করেছে এবং এডিটিং এর যে প্রসেসটা ছিল ভালো একটা এডিটিং করছে। কিছু কিছু জায়গায় ভালো এরকমভাবে এডিটিং করা হয়েছে, এত সুন্দর লোকেশন দেখানো হয়েছে যেটা মনে হবে না এটা বাংলাদেশ। এই জন্য বলবো যে হাউ সুইটের যে কাস্টিং আছে এবং অভিনয় আছে এবং বলতে পারেন যে লোকেশন সিলেকশন আছে, তারপরে আপনার হলো এডিটিং আছে, কালার গ্রেডিং আছে, সবকিছু মোটামুটি আমার হিসাবে চলে। কিন্তু কথা হলো জাস্ট আরও একটু পারফরমেন্সটা ভালো হইলে মনে হয় এই নাটকটা আরও পপুলার হতো। কথা হলো যদি আমি রেটিং দিই, আমি যদি এই নাটকটাকে রেটিং দিই তাহলে কীরকম রেটিং দিব, যেহেতু আমি নাটকটা দেখছি। আচ্ছা, এই যেটা বলছিলাম নাটক না সিনেমা, দেখেন এটা এক থেকে দেড় ঘন্টার ভিতরে হয়ে গেছে। সিনেমা মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা হয়। এটা ভাবা যায় সিনেমার ক্ষেত্রে যাওয়া যেত। হ্যাঁ, এই নাটকটা যারা দেখেন না তাদেরকে আমি বলতে চাই, তাহলে লাস্ট টুইস্টটা আছে, যে টুইস্টটা অথবা যারা পুরোটা দেখেন তারা বুঝতে পারবেন। টুইস্টটা অবশ্যই যারা দেখেন নাই পুরো নাটকটা।